পৃথিবীটা একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। এই বিশ্বগ্রামের মধ্যে তুমি যদি মনে করো তুমি এই বগুড়া শহরের মধ্যে কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। You have to think beyond Bangladeshi border. তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। তার আগে প্রথমে তুমি তোমার সম্বন্ধে জানতে হবে। উপমহাদেশের সেরা কবি কবি ফরিদউদ্দিন বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদনিশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে, তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। সক্রেটিস বলেছেন, নো থাইসেলফ, নিজেকে জানো। আল্লাহ কোরআনে বলেছে, ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। তুমি যদি তোমাকে না জানো, তাহলে তুমি বুঝবা না তোমাকে আল্লাহ কেন সৃষ্টি করেছে। আমরা আজকে তোমরা সংবর্ধিত হচ্ছ, এমনও হবে সামনে এসএসসি পরীক্ষা তুমি এ প্লাস নাও পেতে পারো। আমাদের শিক্ষার্থীদের মধ্যে আত্মহত্যার হার বেড়ে গিয়েছে। তোমাদের বগুড়ার গত বছরে একটা পরিসংখ্যানে গিয়েছে প্রায় 35 জন আত্মহত্যা করেছে। তার মানে তোমার জীবনে ব্যর্থতা আসবেই, তোমার জীবনে ব্যর্থতা আসবেই। একটা ব্যর্থতায় তুমি যদি মনে করো তোমার জীবনটা দিয়ে দিবা, তাহলে তুমি ভুল করবা, তাহলে তুমি তোমার সম্বন্ধে ধারণা নেই। তোমাকে আল্লাহ তাআলা একটু কালো বানিয়েছে, তোমার মন খারাপ, তোমার বান্ধবী সুন্দর, তুমি কালো, তো সুতরাং এই